খেলনাটা আমি অলরেডি দেখেছি 350 করে বাইরে থেকে এনেছি, ওরা সেখানে এটা 1200 চাচ্ছে, তো তিন গুণে দ্বিগুণ চাচ্ছে। তা আমি কি প্রাইস বলবো বলেন? আমি যে জিনিসটা আমি কিনেছি 350-400 দিয়ে, বা আমি বাইরে রাখছি আমি 500, অবশ্যই উচিত, কারণ আবার একদম মানে ওনারা কোনো কমাবে না, একদম 1200 1200 একদম কমাবে না।
এটা কি কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত আপনি?
নিলে নিবে, না নিলে নাই। মেলাতে আইসা অ্যাকচুয়ালি ভালোই লাগতেছে, সবকিছুই মোটামুটি দেখার মতো, তারা দেখার মতো করছে। বাচ্চাদের চকলেট কিনা, বেশি চকলেট কিনে উৎসাহিত হয়েছি বাচ্চার ও, আর বেশি বাচ্চাকে নিয়ে আইসা ও একটু আনন্দ উৎসব করতেছে, আর ও একটু দেখতেছে, মোটামুটি ওরটাই ভালো লাগতেছে।
সবকিছুই ভালো আছে, বাট আমাদের যে আইটেম কসমেটিক বা যেগুলা, এগুলো অনেক চাঁদনি চকের জিনিস ঢুকে গেছে, এগুলা চাইনি। মানে চাঁদনি চকের জিনিস দিয়েও সেটা প্রাইস 500 550 অনেক বেশি চাচ্ছে, 200-300 জিনিসগুলো এগুলাই। বাট ভালো লাগলো আগে থেকে। সেটাই তো বললাম, দাম এখন মিক্স করে ফেলছে, ইন্ডিয়ান বা বাংলাদেশি সব মিক্স করে ফেলছে, ঠিক আছে? মানে ইন্ডিয়ান গুলা থাইল্যান্ডের গুলো যেরকম যেমন প্রাইস চায়, সেম বাংলাদেশি জিনিসগুলো তেমন প্রাইস চাচ্ছে। কারণ আমি থাইল্যান্ডে ঘুরে আসছি, আমি ওই জায়গায় জিনিসগুলো চিনি, তো এখানে এসেও দেখি যে ওই স্টলের ভিতরে চাইনিজ গুলো ঢুকে ফেলছে, প্রাইসটা অনেক লো, বাট আগে থেকে ভালো লাগছে এবার, ডেকোরেশন গুলো ভালো।
আগারগাঁও তো মেলা হইতো, সেখানে কেমন ছিল আর এখানে কেমন?
হ্যাঁ হ্যাঁ, আগেরকার মেলা হতো ওখানেও ছিল, বাট ওই তুলনায় এবার এটা ভালোই, মানে প্লেসটা অনেক ভালো, অনেক বড়, ভালো লাগছে এবার এটাতে। আগের তুলনায় গ্যাদারিংও মোটামুটি একটু কম লাগে, কারণ এখন খোলামেলা বড়, ভালোই লাগতেছে। বাট আমাদের আসা যাওয়া করতে অনেক কষ্ট, কারণ আগের কথা একটু কাছে হতো, বাট এটা অনেক দূরে।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি সেই যাত্রাবাড়ি থেকে আসছি, মানে আমি মিস করি না, যতবারই হয় আমি আমার হাজব্যান্ড না হলে আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসি, বাট এবার একটু দূরে হয়ে গেল।
এবার কি প্রথম
এবার এখানে প্রথম। হ্যাঁ,
মেলাতে কি কি আকর্ষণীয় কি দেখলেন?
মেলাতে আকর্ষণীয় দেখলাম এবার থাইল্যান্ডের স্টলগুলো আসছে, আর কাশ্মীরি ইন্ডিয়া থেকে তো রেগুলার আসে এগুলা। আর হচ্ছিল ডেকোরেশন এবার সব থেকে ভালো হচ্ছে যে মানে খাবার দাবার, যে হাজি যে খাবার দাবারগুলা, ওদের আইটেমগুলো এবার ভালো দেখলাম। এছাড়াও অন্য অনেক খাবারের আইটেম আছে, ফাস্টফুড টাইপের, মোমো টাইপের এগুলো আছে দেখলাম। এর আগে এগুলো ছিল না, আগে আমরা খাবার খেতে পারতাম না, মানে হাজির কথা বলে অন্য খাবার দিয়ে দিত, বাট অনেক গ্যাঞ্জাম হতো। আমি সত্যি কথা বলতে আমি খাবার আসলে ওখানে ঢুকতামই না ভয়ে, কারণ ওরা কিনা কি দিত, বাট অনেক বাজেট রাখতো। মানে এই তুলনায় এবার অনেক কিছু আছে, সালাদ আইটেম আছে, ফ্রুটস আইটেম আছে, ভালোই লাগলো এবার।
অনেকেই অভিযোগ করছে যে ইউনিক কিছু নাই
ইউনিক কিছু নাই, ইউনিক এটা আমি খাবার আইটেমের মধ্যে এটা ইউনিক পেয়েছি, কারণ এর আগে বাণিজ্য মেলায় খাবারের মধ্যে এগুলো ছিল না, মানে শুধু হাজি বিরিয়ানি টাইপের এগুলো ছিল, বাট ফ্রুট সালাদ টাইপের, মোমো টাইপের বা আরো কোনো অন্য কিছু যে আইটেম এগুলো ছিল না এর আগের বার।
মেলাতে। কি আসলে ইউনিক কিছু রাখার দরকার না, যেহেতু অনলাইনের যুগ, অনলাইনে সবকিছু পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, ইউনিক কিছু তো রাখা দরকার। যেমন আমি যে কাশ্মীর দোকানে, ইন্ডিয়ানের দোকানে ঢুকলাম, যে মানে মানে জুতাগুলা তারা সেল করতেছে, এগুলা কিন্তু মার্কেটেও পাওয়া যায়। ইউনিক তেমন কিছুই নাই আসলে।
ইউনিক না পাওয়া গেলে কি মেলাতে আসলে ওইরকম হবে বা জমবে এরকম
জমবে না, সে তুলনায় তারা প্রাইসও বেশি রাখে, জমবে না। কিন্তু আমি কিন্তু ঘুরতেছি, এখনো কেনার মতো কিছুই পাইনি, ঠিক আছে, এরকম।
কি কি কেনাকাটা করবেন চিন্তা ভাবনা করবেন?
কেনাকাটা একটা করেছি, মানে অল টাইমে যে প্যাকেজগুলো করে এগুলো ভালো, প্রতিবার মানুষ এগুলো খায় কেনে।
অলরেডি হয়েছে।
ও ওখান থেকে কেনাকাটা করেছি, কিছু রেখে আসছি, যাওয়ার সময় নিয়ে যাব। আর দেখি আমি ইন্ডিয়ান দোকানে ঢুকবো, কিছু কাশ্মীর টাইপের কিছু জুতা টুতা এগুলো নিব।
অনেকেই বলতেছে যে বিদেশিদের আগমন কম এই মেলাতে, বিদেশি স্টল এগুলো বেশি কম, আগামীকালকে যে পরিমাণ আসতো
হ্যাঁ হ্যাঁ, কারণ এর আগে আমি যখন আসতাম তখন যে থাইল্যান্ডের যে দোকানটা ছিল ওখানে অনেক মানে থাই মানুষ ছিল, চাইনিজ ওরাও ছিল, কিন্তু এবার তারা নাই, এটা নাই।
ধীরে ধীরে কমে যাওয়ার কারণ কি? বিদেশি আগমন স্টলগুলো কমে যাওয়ার কারণ।
অপরিষ্কার রাস্তা, জ্যাম।
কারণ এটা I think মনে হয় রাস্তা টাস্তা জ্যাম, এই কারণে দূরে হয়তোবা। কারণ ওনাদের বেচা কিনা I think হয় না সে তুলনায়, যারা এর আগে যখন ছিল আসছিল ওই তুলনায় হয় না হয়তোবা। মেন মানুষের ট্রাস্ট কমে গেছে, কারণ এখানে অনেক বাইরের আইটেমের থেকে বাংলাদেশি আইটেম ঢুকে গেছে, অনেক ট্রাস্ট নাই, এই কারণে হয়তো বা এত সেল কেনা হয় না।
অনেকেই অভিযোগ করছে যে প্রাইসও হাই।
অনেক খাই, মানে আমার বাচ্চা একটা খেলনা কিনবে মনে এক্সাম্পল দিলাম যে।